আপনি অনেক কষ্ট করে টাকা ইনকাম করেন, সেই টাকা দেশে পাঠাতে গিয়ে আপনি যে বৈষম্য দেখছেন বর্তমান এক্সচেঞ্জগুলোতে, আপনার উচিত আওয়াজ তোলা। সবাই সবার অবস্থান থেকে সর্বোচ্চ আওয়াজ তুললেই এই সমস্যাটির সমাধান হবে বলে আমরা মনে করছি। কম টাকা পাঠালে বেশি রেট, বেশি টাকা পাঠালে কম রেট। আমাদের বহু প্রবাসী টাকা জমিয়ে টাকা দেশে পাঠান, আর বর্তমান সময় তারা অনেকটাই বিপাকে রয়েছেন। শেয়ার করে সকল প্রবাসী ভাই বোনকে এই ব্যাপারে অবগত করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন কুয়েতের প্রতিদিনের টাকার রেট এবং গোল্ড আপডেটটি জানার জন্য। আজ নভেম্বর মাসের ছাব্বিশ তারিখ এক্সচেঞ্জ কোম্পানিগুলো যে তথ্য শেয়ার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী চারশো এক টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে তিনশো উনানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে তিনশো উনানব্বই টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দেবে চারশো টাকা প্লাস, আলমুল্লা এক্সচেঞ্জ দেবে চারশো টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ দেবে চারশো টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস, জুয়েলেখাস এক্সচেঞ্জ দেবে তিনশো তিরানব্বই টাকা প্লাস, ওমান এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস, আলমোজাইনি এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ দেবে তিনশো পঁচানব্বই টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে তিনশো তিরানব্বই টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা প্লাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো নিরানব্বই টাকা প্লাস। কুয়েতে টোটাল বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে যারা অনলাইনে আপডেট প্রচার করেছে, তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। তাদের কিছু শর্ত ছিল, যেমন যে কোনো সময় এই টাকার রেটে পরিবর্তন আসতে পারে এবং নানা কারণেও পরিবর্তন হতে পারে। যেমন আমরা টাকা পাঠানোর সময় বিভিন্ন মাধ্যম ব্যবহার করি, যেটা এক্সাম্পল এখন দিলে এখন পাবেন গোপন number, bank transfer, Ria money, send money সহ আরও বহু পদ্ধতি রয়েছে। অবশ্যই আপনাকেই কনফার্ম করতে হবে আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা দেশে টাকা পাঠিয়ে। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, এটা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ, কারণ সাম্প্রতিক সময় গোল্ডের বাজারের অস্থিরতাকে কাজে লাগিয়ে কিছু অসাধু ব্যবসায়ী, কিছু দোকানি প্রতারিত করছে সাধারণ মানুষকে। আপনি কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটা মজুরি মূল্য তারা কত নিয়েছে এবং এটি কোন দেশের তৈরিকৃত গোল্ড, এই তথ্যগুলো জানার দরকার রয়েছে আপনার। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে ছয় ক্যারেটের এক গ্রাম পাচ্ছেন ছয় দিনার চারশো নব্বই ফিলস দিয়ে, দশ ক্যারেট পাচ্ছেন দশ দিনার চারশো তিরিশ ফিলস দিয়ে এক গ্রাম, চোদ্দো ক্যারেট পাচ্ছেন পনেরো দিনার একশো নব্বই ফিলস দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন উনিশ দিনার চারশো উনআশি ফিলস দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন বাইশ দিনার সাতশো তিরিশ ফিলস দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন তেইশ দিনার আটশো নব্বই ফিলস দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন পঁচিশ দিনার নশো নব্বই ফিলস দিয়ে এক গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তবে অবশ্যই কনফার্ম করে নেবেন আপনি কত ক্যারেটের গোল্ড বা বাকি ইনফরমেশনগুলো আপনার ডকুমেন্টসে সঠিকভাবে উল্লেখ রয়েছে কিনা। কোনো ঝামেলা হলে পরবর্তীতে এই ডকুমেন্টসই আপনাকে সহযোগিতা করবে।